কোনো ব্যাখ্যা আছে? এমন হারের কোনো ব্যাখ্যা কি আপনি দিতে পারবেন? 4-3 গোলের হার, শেষ দিকে আমরা গোল খেয়ে হেরেছি এবং এটিকে আমরা দুর্ভাগ্য বলতে পারি। অথচ এই দুর্ভাগ্যটি আমরা কিন্তু ম্যাচের আগে লিখে ফেলেছি। আমরা লিখে ফেলেছিলাম আমাদের হারটি আমাদের ওয়েল প্ল্যান যেটি ছিল সেটি হারের জন্যই ছিল। Let's start with the player যে কিনা আমাদের গেম প্ল্যানে ছিল না। কাজেম শাহ, আসলে তার ভিতরে সমস্যাটা কোথায়? সর্বশেষ ভারতের বিপক্ষে ম্যাচে সে ছিল না, ইনজুরি ছিল। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটিতে সে ভালোই ইমপ্যাক্টফুল ছিল, অথচ সে কিনা আমাদের গেম প্ল্যানে ছিল না। এবং এটি যে কতটা আসলে ভিতরের গেম ছিল, টেবল গেম ছিল, সেটি কিন্তু শেষ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। এছাড়া আমাদের যে স্টার্টিং ইলেভেনটি, এটি কী হিসেবে করা হলো, যেখানে আমাদের দলে ফাহমিদুল আছে, জামাল ভুঁইয়ারা আছে, সামিত সোমের মতো প্লেয়াররা রয়েছে, জায়ান আহমেদ রয়েছে নতুন করে। তো সব কিছু মিলিয়ে এই যে স্কোয়াডটি আছে আমাদের, সেটি কিন্তু শক্তিশালী স্কোয়াড। হংকংয়ের বিপক্ষে যে জয়ের জন্য কিন্তু দুর্দান্ত একটি স্কোয়াড ছিল, সেটি কিন্তু খুব ভালোভাবে জানতো কাবরেরা এবং সেটি সে ব্যবহার করে তার যেই শক্তিটি, সিন্ডিকেটের শক্তিটি, সেটি সে বজায় রাখতে চেয়েছিল এবং সেটিতে সে বাংলাদেশকে ধরা খাইয়ে দিয়েছে। সেটিতে সে কমপ্লিটলি বাংলাদেশকে ধরা খাইয়ে দিয়েছে। তার স্টার্টিং ইলেভেনটি, যখন স্টার্টিং ইলেভেনটির কথা বলা হচ্ছিল, তখনই কিন্তু ধারাভাষ্যকারও বলছিল যে ফাহমিদুল রয়েছে, সামিত সোম রয়েছে, জামাল ভুঁইয়া রয়েছে, ওরা কিন্তু গুরুত্বপূর্ণ সময়ের জন্য বেঞ্চে রয়েছে। They were in the bench, but তারা কিন্তু পরিকল্পনার বাইরে নয়, কারণ কাবরেরা জানে যে কতটুকু তার প্লেয়ারদের দেওয়ার সামর্থ্য রয়েছে এবং তারা ততটুকু দিয়েছে। খুব সহজভাবেই প্রতিপক্ষের হয়ে হেড, প্রতিপক্ষের হয়ে পাস তারা করেছে এবং সেখান থেকে বাংলাদেশ গোল কনসিড করেছে। ফিফা র্যাঙ্কিং দেখলে আমরা এই ম্যাচে বা হংকংয়ের সাথে আমাদের যে পার্থক্যটি, এটি স্পষ্ট। কিন্তু ঘরের মাঠের যে ক্রাউড, সেটির সাথে আমাদের শক্তিমত্তা, সব কিছু মিলিয়ে আমরা এই ম্যাচটি হারের ম্যাচ ছিল না। শুরুতেই যেই জামাল ভুঁইয়ার গোল, সেটিতে কিন্তু আমরা এগিয়ে গিয়েছিলাম এবং তারপরে একটা কমপ্লিট ডোমিনেশন আমাদের ছিল। সেখান থেকে কাবরেরার প্রিয় ছাত্ররাই আমাদেরকে পিছিয়ে দিয়েছে এবং সেই পিছিয়ে দেওয়াটা থেকে কিন্তু যখন জামাল ভুঁইয়াদেরকে নিয়ে আসলো, সামিত সোমকে নিয়ে আসলো, ফাহমিদুল, জায়ানদেরকে নিয়ে আসলো, কিন্তু ম্যাচে আর আমরা ফিরতে পারিনি। একটা দারুণ কামব্যাকের পরও I was literally celebrating on the public যে আমরা কামব্যাক করেছি এমন সময়ের পরও, এমন ব্লান্ডার গোল খাওয়ার পরও। কিন্তু শেষ পর্যন্ত আমাদের হয়ে ওঠেনি। একমাত্র কাবরেরার যে গেম প্ল্যানটি, সেটিতে আমাদেরকে শুরুতেই পিছিয়ে দেওয়া হয়েছিল। এই কাবরেরাকে দিয়ে যদি আমরা আরও কন্টিনিউ করি, তাহলে বাফুফেকে অফিসিয়াল স্টেটমেন্ট দিতে হবে যে আপনারা ফুটবল সমর্থন করেন না। এই যে অ্যারেঞ্জমেন্ট খেলার আগে, খেলার বিরতিতে, খেলার শেষে, এগুলো বাফুফেকে স্টেটমেন্ট দিয়ে বন্ধ করতে হবে যে আপনারা আর আসিয়েন না, এই ফুটবলকে সমর্থন দিয়েন না।
এই যে বসুন্ধরা কিংসের সিন্ডিকেটের কোচ, তাদের সিন্ডিকেটে যে সিলেকশন, সিন্ডিকেটে যে গেম প্ল্যান, এগুলোকে রেখে সমর্থকদের আর পাশে চাইয়েন না।